আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি আপনাদের মাঝে কিছু বিষয় শেয়ার করছিলাম যে Adobe Stock design upload করে কিভাবে ইনকাম করা যায়। আপনাদেরকে কিন্তু লাইভ প্রুফ দেখাইছিলাম, অ্যাকাউন্টের পুরো A to Z details আপনাদেরকে দেখাইছিলাম। তো এই ভিডিওতে Moumita Madam আপনাদেরকে শেখাবে কিভাবে আপনি এই Adobe Stock সাইটে কাজ করবেন, ডিজাইন তৈরি করবেন, আপলোড করবেন, অ্যাকাউন্ট তৈরি করবেন, সবগুলো কিন্তু এই ভিডিওতে শেখাবে। আমি না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। Moumita Madam এই ভিডিওতে আমি ইন্ট্রো দেওয়ার পরে কিন্তু সে চলে আসবে এবং আপনাদেরকে শেখাবে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি Adobe Stock AI দিয়ে ফটো জেনারেট করে সেই ফটোগুলো আপলোড করে কিভাবে ইনকাম করতে পারেন, আপনাদেরকে সব কিছু দেখাবে। হ্যাঁ, মজার বিষয় হচ্ছে আমরা এর আগে এই Adobe Stock সাইটে কাজ করছি, আমার থেকে বেশি হচ্ছে এক্সপার্ট হচ্ছে এই দিক থেকে, এই সাইটগুলো থেকে ইনকাম করে, সেটা হচ্ছে Moumita Madam. সে বেশ কিছু জায়গায় কাজ করে ভালো রেজাল্ট পাওয়ার পর কিন্তু আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করবে বা দেখাবে। সে অন্য সাইটে কাজ করছে এবং আপনাদেরকে শেখানোর জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করছে, সেই অ্যাকাউন্টের মধ্যেও কিন্তু দুইটা ডিজাইন ডাউনলোড হয়েছে এবং এক ইনকাম হয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন মৌমিতা ম্যাডামের কাছে চলে যাই এবং আমরাও দেখি কিভাবে কি স্টেপগুলো আমাদেরকে শেখায়, আমরা সেভাবে কাজ করার চেষ্টা করব। আর অবশ্যই মূল টপিকে যাওয়ার আগে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত, আপনি কি শিখতে চাচ্ছেন, কতটুকু বুঝতে পারছেন, কোন জায়গা থেকে আপনি আমাদের এই চ্যানেলটা ফলো করতেছেন সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। এর আগের ভিডিওতে Adomi Hasan আপনাদেরকে ঠিক এই অ্যাকাউন্টটি দেখিয়েছিল, যেখানে মাত্র দুইটি ছবির বিনিময়ে আমরা ইনকাম করতে পেরেছি $1.33। আসলে অনেকের মুখে আপনি শুনে থাকবেন কিংবা অনেক ভাই ব্রাদার বা অনেককে দেখে থাকবেন AI দিয়ে ইমেজ জেনারেট করে তারা অনেক ডলার ইনকাম করছে। তো এই কথাগুলো বা এই দেখা জিনিসগুলো আসলে কতটা কার্যকর সেটা পরীক্ষা করার জন্যই আমার এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করা। মূলত এই অ্যাকাউন্টে সামান্য কিছু ছবি দেওয়া এবং এই অ্যাকাউন্টে পরীক্ষামূলক কাজ করার কারণে খুব বেশি সময় এখানে দেওয়া হয়নি, কিন্তু সেই অনুযায়ী আমাদেরকে দুটি ডাউনলোডেই মাত্র $1.33 দিয়েছে। এখন অনেকেই আছেন যারা AI ব্যবহার করে ইনকাম করতে চাচ্ছেন এবং AI দিয়ে যদি ইনকাম করতে চান তার ভিতরে সবথেকে সহজ হলো AI দিয়ে ছবি জেনারেট করা। তাই যারা যারা AI দিয়ে ইনকাম করতে চান তাদের জন্যই আসলে এই ভিডিওটি। এই অ্যাকাউন্টে যত ধরনের ডিজাইন দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু AI দিয়ে মেক করা। আর কথা বাড়াবো না, সোজা চলে যাব কিভাবে Adobe Stock account create করবেন সেইখানে। অনেকেই ভাববেন যে Adobe Stock কেন, আরও তো অনেক মাইক্রো স্টক সাইট আছে। অনেক কিছু ভাবার পরেই আসলে Adobe Stockটিকে সিলেক্ট করেছি, এটা শুরু করার জন্য বেস্ট। চলুন এবার আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। সর্বপ্রথম আমরা গুগল ক্রোমে এসে সার্চ করব Adobe Stock contributor.
এই যে, এরপরে আমরা এই লিঙ্কে ক্লিক করলাম। তো আমরা Adobe Stock অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম যেটি করব সেটা হলো জয়েন নাওয়ে ক্লিক করলাম। এরপরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। তবে মনে রাখবেন, আপনি একদম ফ্রেশ একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেটাতে কোনো রকম ভেজাল নেই, 2 স্টেপ ভেরিফিকেশন করা আছে। এরপরে আমরা একটা স্ট্রংগেস্ট পাসওয়ার্ড দিব, মানে এমন একটি পাসওয়ার্ড যেটা কমনলি মানুষ বুঝতে পারবে না বা কমনলি হ্যাক হবে না। এবার পাসওয়ার্ডে কিছু টিপস এখানে দেওয়া আছে। কন্টেন্টস অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার্স, মানে মিনিমাম 8টি সংখ্যা হতে হবে। Contains both lower and upper case letters, মানে বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর দুটোই হতে হবে। Contains at least one number or symbol, মানে বলতে চেয়েছে 0 থেকে 9 পর্যন্ত একটি সংখ্যা ব্যবহার করুন অথবা একটি সিম্বল ব্যবহার করুন, হতে পারে হ্যাশট্যাগ, হতে পারে স্টার, হতে পারে dollar. Does not contain your email address, অনেকেই যেটা করে তার ইমেল অ্যাড্রেসটাকেই পাসওয়ার্ডে কপি করে দেয়, আসলে এটা করা যাবে না। Is not commonly used, মানে কমনলি যেগুলো ইউজ করা হয় সেগুলো মোটেও ইউজ করা যাবে না। আমরা এবার কন্টিনিউ করব। এরপরে রয়েছে first name, last name, date of বার্থের month এবং ইয়ার। আমরা প্রথমে আমাদের ফার্স্ট নেমটি দিয়ে দিব। আপনারা এনআইডি এ যে নাম দেওয়া রয়েছে আপনারা সেই অনুযায়ী কিন্তু দিবেন। এবার আমরা মান্থ সিলেক্ট করব। এরপরে নিচের দিকে দেখবেন এখানে please contact me via email, এটিকে আমরা ক্লিক করব এবং ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক দিলাম। এবার দেখুন এখানে আমাদের যে লেখাটি রয়েছে সেটি হলো আমাদেরকে কিন্তু আমার ইমেইলে কনফার্মেশন ইমেল পাঠিয়েছে। তো আমরা এখন জিমেইলে গিয়ে সেই ইমেইলটি ওপেন করব। দেখতে পাচ্ছেন এখানে অ্যাডোবি দিয়ে একটি ইমেল করা হয়েছে আমাকে, আমি এটিকে ক্লিক করলাম এবং এখানে আমাকে কি লিখেছে, to confirm your email address please click this link. তো আমরা এটিতে ক্লিক করব।
দেখুন এখানে আছে your email has been verified, তার মানে আমাদের ইমেল ভেরিফিকেশন হয়ে গেছে। আমরা এখন কন্টিনিউতে দিলাম। আচ্ছা, কন্টিনিউতে দেওয়ার পর দেখতে পাবেন আমার একটি অ্যাডোবি অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, বাট আমার কিন্তু এখনও Adobe Stock কন্ট্রিবিউটরে সেলার হিসেবে জয়েন করা হয়নি। তো আমরা যেটা করতে পারি সেটা হলো আবারও একটি নিউ ট্যাব নিয়ে আমরা আবারও Adobe Stock কন্ট্রিবিউটর লিখতে পারি এবং আবারও ক্লিক করলাম। দেখুন এখানে কি বলেছে, for your account security please add and verify your phone number. এবার আমাদেরকে একটি ভ্যালিড ফোন নাম্বার ব্যবহার করতে হবে। আমরা সোজা সেখানে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে অ্যাডোবি অ্যাকাউন্টে আবারও নিয়ে আসছে। দেখুন এখানে আমাকে একটি ফোন নাম্বার দিতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশে, সেখানে আমাদেরকে অবশ্যই বাংলাদেশকে সিলেক্ট করতে হবে। এই যে সিলেক্ট করলাম। এরপর আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিব, আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে ব্যবহার করবেন। এবার আমি অ্যাড অপশনে ক্লিক করলাম। এবার বলেছে যে আমাকে কোড, আমার ফোন নাম্বারে কিন্তু কোড পাঠানো হয়েছে, আমাকে এখন কোডটাকে নিতে হবে। আমি কিন্তু আমার কোডটি পেয়ে গেছি, এবার আমি পেস্ট করে দিব। ওকে, আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, আমার মোবাইল ফোন কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এরপরে আমরা এবার আমাদের যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে রয়েছে সেখানে যাব। আমরা এগুলোকে আপাতত কেটে দিতে পারি। এবার আমরা আবার সার্চ করতে পারি Adobe Stock কন্ট্রিবিউটর এবং আমরা সেখানে চলে যেতে পারি। দেখুন এখানে লিখেছে welcome করেছে আমাদেরকে এবং আমাদের কমপ্লিট প্রোফাইল হয়ে গিয়েছে। এখন আমাদেরকে আমার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে নিয়ে এসেছে আরও কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আমি এখন আমার সকল ইনফরমেশন এখানে দিব, যেমন অ্যাড্রেস, তারপর সিটি, কান্ট্রি এবং জিপ কোড। তো আমি সেগুলো এক এক করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, সিটি, রিজিয়ন বা কান্ট্রি দিয়ে দিবেন আর পোস্টাল কোডটা দিয়ে দিবেন। অ্যাড্রেস লাইন 2টা দিচ্ছি না, আমার একই যথেষ্ট অ্যাড্রেস লাইনের জন্য। এবার আমি আমার সিটিটা দিয়ে দিব, এরপরে আমি পোস্টাল কোডও দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করলাম।
আর এখানে পে আউট ইনফরমেশন রয়েছে, তো এখানে আমি পেওনিয়ার সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, এরপরে দেখুন আরও একটি বিষয় রয়েছে যে ট্যাক্স ইনফরমেশন। কিন্তু এই ট্যাক্স ইনফরমেশনের যে ফর্মটা রয়েছে এটা আমরা পূরণ করব তখনই যখন আমাদেরকে কিছুটা ডলার আমাদের অ্যাকাউন্টে জমা হবে। তো আপাতত আমরা কিন্তু এই ট্যাক্স ইনফরমেশনের জায়গাটা খালি রাখলাম এবং আমরা চলে যাব ড্যাশবোর্ডে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের একটি অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এরপরে এখানে কিভাবে ছবি মেক করে আপলোড করবেন কিংবা কিভাবে ইনকাম করবেন এবং এর পরের স্টেপটা আসলে কি হবে সেটা দেখতে চোখ রাখুন Adomi Hasan চ্যানেলে এবং পার্ট 2 এর জন্য সবাই কমেন্ট করুন। আশা করছি এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।